শরতের সম্ভাবী একটি স্বেচ্ছাসেবী সংস্থা, সারা বছর মানুষের সাথে মানুষের পাশে, এই অঙ্গীকার নিয়ে দ্বিতীয় বর্ষে তারা খুঁটি পুজো করলেন। আজকে খুঁটি পুজোর যিনি উদ্বোধক ছিলেন আমাদের সকলের অভিভাবক, রামনগর 1 পঞ্চায়েত সমিতির জনপ্রিয় সভাপতি সম্মানীয় নিতাইচরণ সার মহোদয় এবং উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ দিলীপ মিশ্র মহোদয় এবং আমাদের ক্লাবের সম্পাদক সম্মানীয় শৈবালকান্তি দাস মহোদয়, সভাপতি শ্রমিক রঞ্জন দাস মহাপাত্র এবং ক্লাবের সমস্ত সদস্য সদস্যা, বিশেষ করে মায়েরা এই ক্লাবের পুজোয় এগিয়ে আসেন এবং মায়েরা খুব সহযোগিতা করেন। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একজন মা, তাই সমস্ত মায়েরা এই উৎসবের কটি দিন সবাই শরতের সম্ভাবীর সঙ্গে থাকেন এবং পুজোর সাথে সাথে তারা বিভিন্নভাবে তারা এলাকাবাসীকে তারা সামাজিক কাজেও যেরকম সর্বত্রভাবে সহযোগিতা করেন, সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে বিচিত্রা অনুষ্ঠান, বৃক্ষরোপণ কর্মসূচি, চারাগাছ বিতরণ থেকে শুরু করে বিভিন্ন ধরনের তারা প্রতিযোগিতামূলক অনুষ্ঠানও রাখছেন এবং এই পুজো যাতে সর্বাঙ্গীন সুন্দর করা যায় তার জন্য বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়া এবছর ঘোষণা করেছেন পশ্চিমবাংলার সমস্ত রেজিস্টার ক্লাবকে 1,10,000 টাকা করে দিবেন এবং ইলেকট্রিক বিলে তিনি 80% রিবেট ছাড় দিচ্ছেন, যাতে বাংলার সমস্ত ক্লাব প্রতিষ্ঠান এবং স্বেচ্ছাসেবী সংস্থা যারা দুর্গোৎসব করে তারা যাতে সর্বাঙ্গীন সুন্দর করে তুলতে পারেন পুজোকে, সেই জন্য তিনি বাংলার ক্লাবের পাশে দাঁড়িয়েছেন। এবং বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, বাঙালির 12 মাসে 13 পার্বণ। বাঙালি মানেই উৎসবপ্রেমী মানুষ। খেলামেলা উৎসবের মধ্য দিয়ে মানুষের মেলবন্ধন ঘটে, ভ্রাতৃত্বের বন্ধন ঘটে এবং সম্প্রীতির বন্ধন ঘটে। এই উৎসবে কোনো ভেদাভেদ থাকে না, ধর্ম যার যার, উৎসব সবার। ভারতবর্ষ একটি সার্বভৌমত্ব দেশ। এই দেশে শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, হিন্দু, মুসলিম বিভিন্ন ধর্মের মানুষ বাস করেন। বাংলা একটি আমাদের সম্প্রীতির জায়গা। আপনারা দেখবেন আমরা হিন্দু ধর্মের মানুষ, অপরদিকে যখন ইসলাম ধর্মের মানুষের ঈদ উৎসব হয়, মহরম হয় বা তাদের যে কোনো ধর্মীয় অনুষ্ঠান হয়, আমরা সেখানে গিয়ে শুভেচ্ছা বিনিময় করি এবং তাদের সঙ্গে আমরা উৎসবে সামিল হই এবং তারাও আমাদের উৎসবে দুর্গাপুজো, কালী পুজো, সরস্বতী পুজো, বিভিন্ন পুজোয় তারাও আমাদের সঙ্গে সহযোগিতা করেন। তাই বাংলা একটি সম্প্রীতির জায়গা। আমাদের এই সম্প্রীতিকে আরও অটুট রাখতে হবে। এটাই আমাদের কাছে সবাইকে আমরা আহ্বান জানাবো যে শরতের সম্ভাবীর পক্ষ থেকে এই উৎসবের কটি দিন আপনারা সবাই আসুন, আমরা একসঙ্গে মিলে আমরা এই উৎসবে সামিল হব। এবং আপনারা জানেন যে বাঙালির যে শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব আজকে শুধু বাংলার মধ্যে সীমাবদ্ধ নয়, আমাদের ভারতবর্ষের মধ্যে সীমাবদ্ধ নয়, আজকে বিশ্ববন্দিত। বাংলার দুর্গা উৎসবকে ইউনেস্কো থেকে পুরস্কৃত করেছেন, হেরিটেজ সম্মানে সম্মানিত করেছেন। তার জন্য আমরা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং প্রণাম জানাই। এবং বাংলার এই উৎসবকে দেখার জন্য আমাদের শুধু ভারতবর্ষে নয়, ভারতবর্ষের বাইরে বিভিন্ন দেশ থেকে বহু বিদেশি পর্যটক আসেন তারা বাংলার এই দুর্গোৎসবকে দেখার জন্য। এবং আপনারা জানেন যে রেড রোডে একটি অসাধারণ কার্নিভাল হয়, সেখানেও বহু মানুষ উপস্থিত হন। তাই বাংলার এই শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবকে যাতে সর্বাঙ্গীন সুন্দর করা যায়, তার জন্য আমরা সকলেরই সহযোগিতা আমরা কামনা করছি।
দাদা, শরতের সম্ভাবীতে এবার দ্বিতীয় বছরে তাদের চমক, যে শরতের আকাশ, শরতের থিমটাকে এবার নিয়ে আসছে, কতটা চমক হবে দর্শকদের কাছে?
এটা অবশ্যই চমক হবে। শরতের সম্ভাবী প্রথম বছরেও চমক ছিল, এবছরও চমক থাকবে। তাই আমি রামনগর বিধানসভার সমস্ত জনগণকে এবং আমাদের দর্শনার্থী, পুণ্যার্থী সবাইকেই আহ্বান জানাবো, আপনারা আসুন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনার শরতের সম্ভাবীর পুজোয় আপনারা অংশগ্রহণ করুন এবং আনন্দ উপভোগ করুন।
এই ক্লাব এখনো পর্যন্ত সরকারি সাহায্যটা পায়নি, মুখ্যমন্ত্রী যেটা পুজোর সময় দেন, তাদের কতটা সহযোগিতা করবেন?
আজকে আমরা অলরেডি আমাদের যিনি সর্বাধিনায়ক আছেন, রামনগর ১ পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় নিতাইচরণ স্যার মহোদয়, তিনি বলেছেন যে তার সঙ্গে দেখা করতে, যাতে এবছর অনুদানটা পাইয়ে দেওয়া যায়। তিনি সর্বতোভাবে চেষ্টা করছেন এবং ক্লাবের অলরেডি রেজিস্ট্রেশন হয়ে গেছে, দিন 15-র মধ্যে আমাদের হাতে এসে যাবে।